আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল দশটা। আজ আয়াত স্কুলে যায়নি সকালে, মানে প্রথম বলছে ভাল লাগে না, শরীরটাতে কীরকম লাগে, তো ঠিক আছে আজকে যাওয়ার দরকার নেই। তো যখন আজকে যায়নি, তো আজকে ওকে নিয়ে একটু অ্যালনোসে যাব। আসলে স্কুল মানে খোলা থাকতে যাওয়া হয়নি, আর এই কয়েকদিন যে বন্ধ আছে তখন কোনো প্ল্যান করিনি। তো আজকে চিন্তা ভাবনা যে আজকে ওকে নিয়ে অ্যালনোসে যাব। স্নেহাও কলেজ থেকে চলে আসবে স্টেশন রোড, ওইখান থেকে অ্যালনোসের বাস ধরে আমরা সবাই যাব। তো এই যে চলে আসছি স্টেশন রোডে, এসেই দেখতাছি কিন্তু বাস একটা অলরেডি চলে গেছে অ্যালনোসের, কিন্তু স্নেহা এখনও আসেনি। স্নেহা আসতেছে, ও আসলে তারপর আমরা একসাথে যাব। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। এদিকে তো যে স্নেহা চলে আসছে, ওরা স্টেশন রোডে কিছু খাবে। আমার ছেলে মেয়ে কোথায় কিছু কেনাকাটা করতে গেলে যে ওদের খাওয়ার পিছনে কত টাকা যায় সেটি আমি আজকে ভিডিওতে দেখাবো। মাত্র শুরু, অ্যালনোস বাস আসতে আরও তিরিশ মিনিট। তো স্নেহা বললো এখানে নাকি পিৎজাটা আবার স্যান্ডউইচটা খুব মজা, মা নেই। আচ্ছা ঠিক আছে, ভাই বোন একটা নিতেছে খাবে। এই মাত্র শুরু, তারপর তো আবার অ্যালনোসে যাবে। এই যে স্যান্ডউইচ নিচ্ছে ভাই বোনে, স্যান্ডউইচ খাবে। আচ্ছা ঠিক আছে, বাস আসতে আরো আরো ষোলো বিশ মিনিট বাকি। আমরা অ্যালনোসে বাসে উঠে গেলাম। বাসে এখন অনেকটা ভিড়। চলে আসলাম অ্যালনোসে। তো বাসে ভিড় ছিল। আজকে বেশিক্ষণ থাকবো না, শুধু একটু স্নেহার টুকটাক আর আয়াতের কি আছে কেনাকাটা করি বাসায় চলে যাব। স্নেহার পরীক্ষা আছে, বললো যে মা বেশি দেরি করবো না, কেনাকাটা করি চলে যাব। বাহিরে যে কি পরিমাণ গরম, ভিতরে চলে আসছি কি ঠান্ডা। এরকম সামারে না বড় বড় এরকম শপিং মলে চলে আসা দরকার। এই যে ওরা কিন্তু ঘুরে ঘুরে ওই যে এখন আবার এই যে এটা এটা খাবারের দোকানের সামনে যাইতে চাইতেছে। বলছে আগে কিন, কেনাকাটা কর, কি কিনবি তারপরে। প্রাইমারি আসলাম, এই টপসগুলো অনেক সুন্দর লং। কোন লালটা দেখি তো, সামনেরটাই তো এরা। হ্যাঁ টাই রুমে গেছে, একটা ড্রেস কিনছে আমার মেয়ে, খুব সুন্দর। যদি এটা ফিট হয় আমার মেয়ের গায়ে খুবই সুন্দর, বল আমারও খুব পছন্দ হয়েছে। ওইটা গেছে টাইল দিতে। আর এই যে এদিকে আয়াত কিনছে, স্নেহা কিনছে। স্নেহা তো স্নেহার টুকটাক জিনিস, আয়াতের আয়াতের জিনিস বেশি কেনা হয়েছে, ড্রেস, আয়াতের শর্ট প্যান্ট, গেঞ্জি অনেক সুন্দর। তো বেশি কিছু দেই নাই, কারণ ওর বাবা আবার আসবে নিয়ে ওদেরকে, কারণ আমি যা পারছি তা দিচ্ছি।
আমি কিনে দিব বলে বলে অল্প করে করে তাও অনেক টাকা হয়ে গেছে, একশো ইউরোর উপরে হয়ে গেছে। পরে বলছি স্নেহারে চল এবার আর থাকিস না। এখন বলতেছে মা আমরা কিছু খাবো না। আমি বললাম না কেনাকাটা থেকে ওদের খাওয়ার পিছনে আমার টাকা যায় বেশি। তো নিচে নামতাছি, বলছি চল একটা কাফি খাইয়ে নি, আম্মু কাফি খাইনি আজকে, সকালেও বাসায় চা খাওয়া হয় নাই, আর ওরা জানি কি খাবে। চলো আমরা এখান থেকে খাবো, আমি কাফি খাবো, ওরা কি খাবে জানি না, বিরস টিরসই মনে হয় খাও। স্নেহা কই আসো। এখানে পেস্ট্রি নিচ্ছে, ওরা ভাই বোন খাবে। ভাই বোন কি স্নেহা আয়াত এটা খাবে, আর আমি একটা কাপুচিনো খাবো। কেমন ট্রাই করে দেখ।
হুম, মজা আছে।
মজা। আয়াত আয়াত এটা নাও, এটা খাও। কাফি খেলাম, ওনারা কেক খাইলো, তারপরে বিরস খাইলো। এখন বের হয়ে যাচ্ছি। অ্যালনোসের বাস আসতে আর মাত্র দশ মিনিট বাকি। যাই, ঈদের পরে আসবো ওর বাবাকে নিয়ে। বাইরে বের হওয়ার পরে একটু ঠান্ডা বাতাসটা পাইলাম। বাবা আসছো, বাস চলে আসবে। বাসে এসে একেবারে স্টেশন রোড, ওইখান থেকে বাসায় তিন নাম্বার অথবা বারো নাম্বার বাস ধরে যেটা পাই। বাসায় গিয়ে ওর বাবার আবার খাবার নিয়ে যেতে হবে। আমার এখানে সাড়ে বারোটা বাজে এখন। আমি রান্না বান্না সব কমপ্লিট করে রেখে আসছি।
তো এই তো আমরা নিচে নামার ঠিক পাঁচ সাত মিনিটের মধ্যে অ্যানুসের বাস চলে আসছে, চলে যাচ্ছি বাসায় চলে যাব। বাসায় গিয়ে ফ্রেশ হবো, আয়াতকে খাওয়াবো, নিজে খাবো, তারপর ওর বাবার জন্য খাবার নিয়ে আবার শপে যেতে হবে। তো এইদিকে আয়াতের জন্য কেনাকাটা করলাম, স্নেহার জন্য কেনাকাটা করেছি। আমার মেয়ের ড্রেসটা এত সুন্দর হয়েছে, ও যখন ট্রায়াল দিছে আমি তখন টেনশানে ছিলাম যে ওর ফিট হয় কিনা, কারণ কি দেখা যায় যে জিনিসটা বেশি পছন্দ হয় এটা ওর ফিট হয় না। আজকে এত সুন্দর ফিট হয়েছে, আমার মেয়ে ছবি তুলে আমাকে নিয়ে আসছে যে আম্মু দেখো। আমারও না খুব ভাল লাগতেছে যে একটা জিনিস পছন্দ হয়েছে মা মেয়ের, এটা ওরে আমি দিতে পারছি, আলহামদুলিল্লাহ। তো এই তো বাসায় চলে যাচ্ছি। তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।